Hello friends, Tukitaki Rannaতে আপনাদের welcome জানাচ্ছি। আজ আমাদের recipe হতে চলেছে super tasty and unique capsicum gravy masala কিংবা doi capsicum. এই গরমে এই সবজিটা বানানো খুবই সহজ, আর আশা করছি ছোট থেকে বড় বাড়ির সবারই এই রেসিপিটা খুবই পছন্দের হবে। তো চলুন শুরু করা যাক আজকের আমাদের recipe doi capsicum. ফ্রেন্ডস, এখানে আমি 4টে ক্যাপসিকাম নিয়েছি, 3টে মিডিয়াম সাইজের নিয়েছি আর একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি। মোটামুটি ধরে নিন 400 গ্রামের মতন ক্যাপসিকাম আমি এখানে নিয়েছি। আপনারাও জাস্ট এইভাবে ফ্রেশ ক্যাপসিকাম বাজার থেকে নিয়ে আসবেন আর ফ্রেশ ক্যাপসিকাম দিয়েই এই রেসিপিটা বানাবেন। এবার দেখে নিই ক্যাপসিকামগুলোকে কীভাবে কেটে নিতে হবে। সবথেকে আগে আমাদের বীজ এবং সাদা অংশটা কেটে বের করে দিতে হবে এবং এই প্রসেসে কাটলে কি হয়, বীজ এবং সাদা অংশটা বের করতে খুবই সুবিধা হয়। আপনারাও জাস্ট এইভাবে কেটে নিতে পারেন। দেখুন, এইভাবে কাটলে কত সহজভাবে আমরা বীজ এবং সাদা অংশটা কেটে বের করে দিতে পারলাম। আর দ্বিতীয়ভাবে যেভাবে আমরা কাটতে পারি সেটা হচ্ছে মাঝামাঝি ভাগ করে দিয়ে। মাঝামাঝি ভাগ করে দিয়ে কাটলে কি হয়, বীজ এবং সাদা অংশটা বার করতে আমাদের একটু সময়টা বেশি লেগে থাকে। এবার দেখুন, ক্যাপসিকামগুলোকে জাস্ট এইভাবে আমাদের কেটে নিতে হবে। এখানে বলে রাখি, ক্যাপসিকামের মধ্যে অনেক vitamin E, iron and antioxidant থাকে, সেই জন্য আমাদের খাবারের মধ্যে ইনক্লুড করা খুবই জরুরি। এখানে দেখুন কি সুন্দরভাবে আমি ক্যাপসিকামগুলো মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। আপনারাও জাস্ট এইভাবে ক্যাপসিকামগুলো কেটে নেবেন। এবার আমাদের গ্যাসটা অন করে নিতে হবে এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। তারপর কড়াটা বসিয়ে দিচ্ছি এবং কড়াটা গরম হয়ে গেলেই আমরা এতে সাদা তেল দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এখানে আমি বড় চামচের 2 চামচ সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে 1.5 স্পুন সাদা তেল দিতে পারেন। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 মুঠো কাঁচা বাদাম। ধরতে গেলে কাঁচা বাদামটা বড় চামচের 2 চামচ দিয়েছি। কাঁচা বাদাম দেয়া হয়ে গেলেই আপনাদের 30 সেকেন্ডের মতন এটাকে ভেজে নিতে হবে। মনে রাখবেন, বেশি লাল করে ভাজলে হবে না।
দেখুন আমাদের বাদাম কি সুন্দর ভাজা হয়ে গেছে। 30 সেকেন্ড পর বাদামের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 10 থেকে 12 পিস রসুন কুচি। রসুনটা দিয়ে দেওয়ার পর আপনাদের আবার 30 সেকেন্ডের মতন এটাকেও ভেজে নিতে হবে। এবার আমাদের দিয়ে দিতে হবে একটা বড় টুকরো আদা। আদাটাকে আমি বড় বড় করে কুচিয়ে নিয়েছি এবং তেলে দিয়ে দেওয়ার পর এটাকেও 30 সেকেন্ডের মতন আমাদের ভেজে নিতে হবে। আদাটাকেও 30 সেকেন্ড ভেজে নেওয়ার পর আমাদের দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা। এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো এবং এটাকেও ভালো করে ভেজে নেব। লাস্টে যেটা দিতে হবে সেটা হচ্ছে শুকনো নারকেল। যদি আপনাদের কাছে শুকনো নারকেল থাকে তাহলে আপনারা দিতে পারেন, কিংবা নারকেলটাকে অ্যাভয়েডও করতে পারেন। এখানে আমার কাছে নারকেল গুঁড়ো ছিল, সেই জন্য নারকেল গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবং নারকেল গুঁড়োটা দিয়ে দেওয়ার পর হালকা গোল্ডেন ব্রাউন হওয়া অবধি, কালার আসা অবধি আমাদের ওয়েট করতে হবে এবং ভালো করে ভেজে নিয়ে এটাকে আমাদের বের করে নিতে হবে। ফ্রেন্ডস, আমাদের মশলাটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এটাকে ডাইরেক্ট আমরা মিক্সার গ্রাইন্ডারে জারে তুলে নিচ্ছি এবং ঠান্ডা হওয়া অবধি ওয়েট করব। এবার যতক্ষণ মিক্সার জারের মধ্যে আমাদের মশলাগুলো ঠান্ডা হচ্ছে ততক্ষণ একটা ছোট্ট কাজ করে নিই। কড়াইয়ে এক চামচ সাদা তেল দিয়ে গরম করে নিতে হবে এবং কেটে রাখা ক্যাপসিকামগুলো আমরা ভেজে নেব। ক্যাপসিকামগুলো মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে এবং 1 মিনিটে বেশি আমরা ভাজবো না। এমনি করে ভেজে নিলে ক্যাপসিকামের কালারটা চেঞ্জ হবে না, সবুজই থাকবে অ্যান্ড একটু খেতে ক্রিস্পিও লাগবে। তো আপনারাও জাস্ট এইভাবে ক্যাপসিকামগুলোকে 1 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন, দেখবেন ক্যাপসিকামগুলো ক্রিস্পি অ্যান্ড কালারফুলই থাকবে। ফ্রেন্ডস, আমাদের মিক্সার জারের মশলাটা এতক্ষণে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি একটা টমেটো। দেশি টমেটো থাকলে একটাই দেবেন, আর হাইব্রিড টমেটো থাকলে আপনারা দুটো দিতে পারেন। মনে রাখবেন বীজটা অবশ্যই বাদ দিয়ে দেবেন। এবং আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা কাঁচা লঙ্কাটা স্বাদ অনুসার দিতে পারেন।
এবং মশলাটা আমাদের মোটাভাবে পিষে নিতে হবে, একদম মসৃণভাবে পিষলে হবে না। দেখুন ফ্রেন্ডস, আমি মশলাটা মোটাভাবে পিষে নিয়েছি। ফ্রেন্ডস, এবার আমরা কড়াইটা গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবো এবং 2 চামচ সাদা তেল দিয়ে দেবো। আপনারা 1 চামচ কিংবা 1.5 চামচ সাদা তেল দিয়েও এটা করতে পারেন। এখানে আমি 2 চামচ সাদা তেল ইউজ করছি। তেল আমার হালকা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, 4-5টা গোলমরিচ, এক টুকরো দালচিনি, 1 চামচ জিরে এবং ভালো করে জিরেটাকে আমরা ভেজে নেব। জিরেটা যেই চটপট করে ফুটে উঠবে তখনই আমরা পেঁয়াজ দিয়ে দেবো এবং পেঁয়াজটা আমাদের গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নিতে হবে। এবার দেখুন আমাদের মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে এবং জিরেটাও কালার চেঞ্জ করে দিয়েছে, গোল্ডেন কালার একটু চলে এসেছে। এবার এই সময় আমরা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলো জাস্ট এইভাবে আপনারা লম্বা লম্বা করে কাটবেন এবং পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর আমাদের গোল্ডেন ব্রাউন হওয়া অবধি পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে 1/4 টিস্পুন লবণ দিয়ে দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। সেই জন্য আমি এখানে 1/4 টিস্পুন লবণ দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজটাকে তাড়াতাড়ি মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে ভাজবেন না, মিডিয়াম ফ্লেমেই ভাজার চেষ্টা করবেন। যতক্ষণ আমাদের পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে আসছে সেই সময়ের মধ্যে আমাদের একটা ছোট্ট কাজ করে নিতে হবে। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ দই। এবার দইয়ের মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। ফার্স্টে আমাদের নিয়ে নিতে হবে একটা ছোট চামচ কাশ্মীরি লাল লঙ্কা, একটা ছোট চামচ হলুদ, একটা ছোট্ট চামচ ধনে গুঁড়ো এবং একটা ছোট্ট চামচ কাসুরি মেথি। তারপর দিয়ে দেবো জিরে পাউডার এবং দিয়ে দেবো হাফ কাপ জল। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে আমাদের এবং এই মশলাটা দইয়ের সাথে মিক্স করে আমাদের কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে।
এবার দেখুন আমাদের পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে এসছে। পেঁয়াজ যখনই হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখনই আপনাদের মিক্সচার জারে যে মশলাটা আপনারা বানিয়ে রেখেছিলেন সেই মশলাটা দিয়ে দিতে হবে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি এবং জারের মধ্যে যে মশলাটা লেগে আছে সে মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে আমি জারটাকে হালকা করে নাড়িয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারাও জাস্ট এইভাবে পুরো মশলাটা ইউজ করে নেবেন। এখন আমাদের মশলাটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যেহেতু আপনারা জানেন যে কোনো সবজির টেস্টটা বেশিরভাগই মশলা ভাজার উপরে নির্ভর করে থাকে, আর আমাদের দই ক্যাপসিকামও সেরকমই একটা সবজি, সেই জন্য মশলাটাকে মিডিয়াম ফ্লেমে খুব সুন্দর করে আপনারা ভেজে নেবেন। যদি মিডিয়াম ফ্লেমে ভাজতে অসুবিধা হয় তাহলে লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগছে। ফ্রেন্ডস, আমাদের মশলা একদম রেডি হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো এবং দইয়ের সাথে যে মশলাটা মিক্স করেছিলাম দই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দই মশলাটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের চালাতে হবে, লাগাতার খুন্তিটা চালাতে থাকবে, না হলে দই ফেটে যাওয়ার একটা চান্স থেকে যায়। এইভাবে লাগাতার খুন্তিটা চালাতে থাকবেন, দেখবেন দই ফাটার কোনো চান্সই থাকবে না। এই ক্যাপসিকাম গ্রেভি মশলার সবথেকে ইউনিক পার্ট হচ্ছে এই দই মশলাটা। এবং এই মুহূর্তেই আমাদের কি করতে হবে, স্বাদ অনুসার লবণটা দিয়ে দিতে হবে। এখানে আমি হাফ চামচের একটু বেশি লবণটা দিয়েছি। লবণটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে এবং 2 মিনিট ভালো করে এই মশলাটাকে আমাদের ফুটিয়ে নিতে হবে। এবার দেখুন আমাদের দই মশলাটা ফুটে উঠেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেবো এবং 2 মিনিট আরও ফুটিয়ে নেব। 2 মিনিট পর আমাদের ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকাটা বাস 2 মিনিটের জন্যই রাখবো। তারপর ঢাকাটা খুলে দিয়ে আমরা দেখব আমাদের দই ক্যাপসিকামটা কীরকম হয়েছে। এখন আমাদের ক্যাপসিকামগুলোকে ভালো করে দই মশলার সাথে মিক্স করে নিতে হবে। তো চলুন ভালো করে মিক্স করে নিই এবং 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিই। এই 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পরই আমরা ঢাকা দেবো এবং ঢাকা দিয়ে আবার 2 মিনিট রেখে দেবো। ফ্রেন্ডস, 2 মিনিট হয়ে গেছে। এখন আমাদের ঢাকাটা খুলে দিয়ে দেখতে হবে কি ক্যাপসিকাম গ্রেভি মশলাটা কীরকম অবস্থায় আছে। তো চলুন ঢাকাটা খুলে দেওয়া যাক।
এবার দেখুন কি সুন্দর কালার এসছে আমাদের ক্যাপসিকাম গ্রেভি মশলা। এবার এটা ভালো করে আমাদের একটু নেড়ে চেড়ে নিতে হবে এবং গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে এবং ক্যাপসিকাম গ্রেভি মশলাটা আমাদের একটা বাটির মধ্যে তুলে নিতে হবে। এখন আমি ক্যাপসিকাম দই মশলাটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। আপনারা অবশ্যই একবার বানাবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। এই সবজিটা আমরা ভাতের সাথে, রুটির সাথে এবং পরোটার সাথে ইউজ করতে পারি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সবারই পছন্দের আইটেম হতে চলেছে এটা। ফ্রেন্ডস, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe অবশ্যই করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Till then take care and Jai Hind.